السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
হ্যালো, আচ্ছা,
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
এখন ওনাকে আনা হয়েছে, উনি উপস্থিত
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
মাহফিলে আছে,
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ঠিক আছে, জানাবো না।
أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. মায়েরা আস্তে আস্তে, পুরুষ ভাই যারা তারা জোরে, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব من أهل الكتاب أمة قائمة يتلون
রাজশাহী কলেজে আচ্ছা
آيات الله يتلون آيات الله آناء الليل وهم يسجدون. يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف. بسم الله الرحمن الرحيم. ليسوا سواء من أهل الكتاب من أهل الكتاب أمة قائمة يتلون آيات الله يتلون آيات الله آناء الليل وهم يسجدون. يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف يؤمنون بالله واليوم الآخر ويأمرون المعروف وينهون عن المنكر وينهون عن المنكر ويسارعون في الخيرات وأولئك من الصالحين. وما يفعلوا من خير فلن يكفروه والله عليم بالمتقين. آمنت بالله صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وعطاءت بالها فلتدخل من أي أبواب الجنة شاءت. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رايته. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মায়েরা আস্তে আস্তে নামাজে দুরূদ ইব্রাহিম পড়ুন সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কেউ কোনো কটু কথা কবে না। কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খোনার রাহাজানি হবে না। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবাই আল্লাহর কালাম পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما نافعا وبك نستعين يا مستعان. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট এর উদ্যোগে 2 দিন ব্যাপী 31তম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের আজকের সমাপনী এই দিবস, এই দিবসের মহিলা মাহফিলে উপস্থিত সম্মানিতা মা এবং বোনেরা, আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং অন্যান্য অতিথি বৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আলোচনা শুনিয়ে ধন্য করেছেন প্রিয় বড় ভাই, কলিজার টুকরা ভাই হযরত মাওলানা আব্দুস শাকুর সাহেব, আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আমার ডান পাশে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য ভাইস প্রিন্সিপাল শ্রদ্ধেয় দাদা ভাই, আল্লাহ তাআলা তাকেও আমল সহ হায়াত এবং এলেমে বরকত দান করুন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই প্রোগ্রামের যিনি দ্রষ্টা, স্বপ্নদ্রষ্টা, আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, প্রতিষ্ঠাতা সভাপতি হযরত মাওলানা জননন্দিত নেতা এবং আলেমে দ্বীন আব্দুস সুবহান সাহেব, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করুন। মায়েরা আপনারা স্ব স্ব জায়গা থেকে মহাব্বতে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠান গড়বার জন্য যিনি জমিকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছেন আলহাজ আসির উদ্দিন সর্দার সাহেব, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আল্লাহ তাকেও জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে বাংলাদেশে সাধারণত পুরুষ মাহফিলগুলি হয়ে থাকে, মহিলা মাহফিল তুলনামূলক কম। এই মহিলা মাহফিলের যিনি উদ্বোধক, যিনি পরিচালক, স্বপ্নদ্রষ্টা, উদ্বোধনকর্তা, প্রখ্যাত নন্দিত বিশ্বনন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম বানিয়ে দিন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সুস্থতা কামনা করছি, শারীরিক অসুস্থতা নিয়ে আমাদের মাঝে অনুপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সুযোগ্য অভিজ্ঞ শ্রদ্ধাভাজন সম্মানিত প্রিন্সিপাল মাওলানা ইকবাল হুসাইন সাহেব, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শিফায়ে কামিলা আজিলা দান করুন।
উপস্থিত আছেন মাওলানা আব্দুল গফফার খান ভাই সহ অনেক নাম না জানা এই প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ। প্রতিষ্ঠানের বাইরে অনেক ওলামা হাজরাত আছেন, অনেক আলেমা, হাফেজা, করিয়া, অনেক বোন আমাদের মাঝে আছেন। প্রত্যেকের প্রতি যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে আমি শান্তিকামী সালাম আর একটিবার জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে আলিশানে শুকরিয়া আদা করছি, যিনি করুণা করে ভালোবেসে এই বেহেশতি বাগানে জান্নাতি পাখি হয়ে আমাদের আসার বসার সুযোগ করে দিয়েছেন। যারা সুযোগ পেয়েছি, আমার মা বোনদেরকে বলবো, জীবনে বহুদিন গল্প করেছেন, বহু কথা বলেছেন, সত্য কথা অসত্য কথা। আজকে আমরা কোনো কথা না বলে মুখ বন্ধ রেখে নিশ্চুপ নিঃশব্দে আমরা কোরআনের আলোচনাগুলি অন্তরের কান দিয়ে শ্রবণ করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদের প্রতি সহায় হন, আমার মাদের প্রতি সহায় হন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মা বোন যারা আছেন তাদেরকে অনুরোধ করব, সন্তানদের ছেড়ে দেবেন না। অনেকেই হারিয়ে যাচ্ছে। হামজা নামের একটা বাচ্চা হারিয়ে গেছে। যদি কেউ পেয়ে থাকেন মেহেরবানি করে আমাদের মঞ্চের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমাদের
মারুফ নামের আরেকটা ছেলে পাওয়া গেছে।
মারুফ নামের আরো একটা ছেলে পাওয়া গেছে, আমাদের মঞ্চের এখানেই আছে। যারা হারিয়ে যাবে ইনশাআল্লাহ এখান থেকে আমরা পেলে আপনাদের ইনশাআল্লাহ পৌঁছে দিব, আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত মায়েরা, আসুন আল্লাহ পাকের কোরআন আল হাকিম অত্যন্ত চমৎকার একটি গ্রন্থ, মানব মুক্তির জন্য যুগে যুগে কালে কালে মানুষ বহু পরিবর্তন পরিবর্ধন করেছে নানান গ্রন্থের, আল্লাহর কোরআনের কোনো পরিবর্তন হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বিশ্বের মানুষের জন্য আমি আল্লাহ কর্তৃক নাজিলকৃত অবতারিত মহাগ্রন্থ কোরআনে কারীম, এ কোরআনের সাথে যাদের সম্পর্ক তৈরি হবে তথা কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র যারা চালাবে, আমি আল্লাহ তাদের হেদায়েত দানে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। কোরআন মানলে হেদায়েত পাওয়া যায়। শুধু হেদায়েত নয়, বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সত্য কোনটা, মিথ্যা কোনটা, হক কোনটা, বাতিল কোনটা, আলো কোনটা, অন্ধকার কোনটা, ইসলামের পক্ষের শক্তি কোনটা, বিপক্ষের শক্তি কোনটা, আল্লাহর কোরআন মানলে এটি চেনা আমাদের জন্য সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোরআনের বাইরে, রসুলের হাদিসের বাইরে বিকল্প কোনো চিন্তায় আমাদের শান্তি, স্বস্তি, নিরাপত্তা হতে পারে না।